আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে THL একাডেমিতে। আজ আমরা নবম দশম শ্রেণী ভূগোল বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ মানচিত্র অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আমি তোমাদের জন্য একটি স্পেশাল সিট রেডি করেছি, যেই সিটে আমি তোমাদের প্রথমে page by page summary ready করেছি, তারপর MCQ এবং তারপর শর্ট কোয়েশ্চেন। তোমরা যদি চাও তোমাদের একসাথে বই পড়া, MCQ এবং শর্ট কোয়েশ্চেন কভার হয়ে যায়, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তো আমি অন্য একটি পর্বে তোমাদের সৃজনশীল নিয়ে আলোচনা করব এবং এই পর্বে তোমাদের বই, MCQ এবং শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। আশা করি ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে। তো আমরা চলে যাই আমাদের স্ক্রিনে।
তো এখন আমরা পেজ নং 39 এর সামারি পড়ব। তো পেজ নং 39-এ প্রথমে আছে কি? প্রথমে আছে হচ্ছে প্রতীক চিহ্ন। মানচিত্রে ব্যবহৃত প্রতীক চিহ্নগুলোর অর্থ বোঝাতে মানচিত্রের নিচে লেজ বা সূচক দেওয়া থাকে। যার কাছে এই চিহ্নগুলো ভালো ধারণা থাকে সে মানচিত্র ভালোভাবে পড়তে পারে। তো মানচিত্র কি ভালোভাবে পড়তে পারে? যারা এই প্রতীক চিহ্নগুলো ভালোভাবে বুঝতে পারে। তারপর হচ্ছে আন্তর্জাতিক প্রতীক চিহ্ন, প্রচলিত প্রতীক চিহ্নসমূহ। আমরা যাব। তারপর আছে পাকা রাস্তা, কাঁচা রাস্তা। এই যে প্রতীকগুলো, এই প্রতীকগুলোর মধ্যে আছে পাকা রাস্তা, কাঁচা রাস্তা, তারপর আছে আন্তর্জাতিক সীমারেখা, জেলা সীমারেখা, broad gauge, metre gauge, dual gauge rail line, নদী, হ্রদ, জলাভূমি, গ্রাম বসতি, মসজিদ, মন্দির, গাছ ইত্যাদি। তো এগুলো হচ্ছে আমাদের যে মানচিত্র, এই মানচিত্রে যে চিহ্ন বোঝানোর জন্য। তারপর আছে লাইট হাউস, বিমানবন্দর, সেতু, শিল্প কারখানা, পর্বত, বাঁধ, ঈদগাহ, শিরোনাম। তারপর আমরা যাব শিরোনাম। প্রত্যেকটি মানচিত্রে শিরোনাম থাকা বাধ্যতামূলক। শিরোনাম না থাকলে মানচিত্রে বোঝা যায় না, তাই প্রত্যেকটি মানচিত্রে শিরোনাম থাকা বাধ্যতামূলক। এটি নির্দেশ করে মানচিত্রে কোন দেশের বা অঞ্চলের, মানচিত্রটি কি কোন দেশের বা অঞ্চলের এবং মানচিত্রটির ধরন কি। উদাহরণ বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র। তো আমরা যাই এখন আমাদের এমসিকিউতে। আমাদের সামারি শেষ, এই পেজের সামারি শেষ। তখন আমরা যাব আমাদের এমসিকিউতে। এমসিকিউ নাম্বার 1 হলো মানচিত্রের প্রতীক চিহ্ন কি বোঝাতে সাহায্য করে? মানচিত্রের প্রতীক চিহ্ন কি বোঝাতে সাহায্য করে? মানচিত্রের স্কেল, মানচিত্রের প্রদর্শিত তথ্য, মানচিত্রের শিরোনাম, মানচিত্রের রং। তো হচ্ছে মানচিত্রের প্রদর্শিত তথ্য, মানচিত্রের প্রদর্শিত তথ্য। তারপর যাবো আমরা 2 নং এমসিকিউতে। মানচিত্রের নিচে যে সূচক দেওয়া থাকে তাকে কি বলে? তাকে বলে লেন্স। তাকে বলে কি আমরা সামারিতে পড়েছি এটি। তারপর আমরা যাব 3 নং এমসিকিউতে। লাইট হাউস কোন ধরনের প্রতীক চিহ্নের উদাহরণ? লাইট হাউস হচ্ছে সাংস্কৃতিক বৈশিষ্ট্য। লাইট হাউস কি? সাংস্কৃতিক বৈশিষ্ট্য। হাউস বলতে তো এই যে লাইট হাউসগুলো। তো 4 নং এমসিকিউ হচ্ছে broad gauge, metre gauge, dual gauge কি নির্দেশ করে? Broad gauge, dual gauge, metre gauge, এটা রেল লাইন নির্দেশ করে, রেল লাইন। তো আমাদের যে ভূগোল বইয়ে আমাদের এগুলো পড়েছে, আমাদের rail line, broad gauge, metre gauge, এগুলো 14 নং মেবি 14 নং অধ্যায় এগুলো আছে। তো 5 নং এমসিকিউ হচ্ছে মানচিত্র শিরোনাম কেন গুরুত্বপূর্ণ? মানচিত্রের রং দেখাতে, কোনো দেশে বা অঞ্চলে মানচিত্র এবং ধরন বোঝাতে। উত্তর হচ্ছে কোন দেশের মান বা অঞ্চলের মানচিত্রের ধরন বোঝাতে। 6 নং এমসিকিউ হচ্ছে নিচের কোনটি আন্তর্জাতিক প্রচলিত প্রতীক চিহ্নের উদাহরণ নয়? মসজিদ, নদী, স্কুল, হ্রদ। এটা হচ্ছে স্কুল, স্কুল আন্তর্জাতিক উদাহরণ নয়। 7 নং এমসিকিউ হচ্ছে আন্তর্জাতিক সীমারেখা কোন প্রতীক দ্বারা বোঝানো হয়? কাঁচা রাস্তা, জেলা সীমারেখা, সীমারেখার রেখা, নদী। এটা হচ্ছে সীমারেখার রেখা। পরে এমসিকিউটি হচ্ছে, পরে এমসিকিউ আমাদের এখানে 7টি এমসিকিউ আছে। আমরা এখন যাবো সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। প্রথম দুটি শর্ট কোয়েশ্চন, তারপর পরের দুটি শর্ট কোয়েশ্চন, তারপর আছে 5টি শর্ট কোয়েশ্চন আছে। এবং আমরা যাবো 40 নং পেজের সামারিতে। তো প্রথমে আছে কি? প্রথমে আছে স্কেল। মানচিত্র কোনো এলাকার আকারে কমিয়ে ক্ষুদ্র আকারে প্রদর্শন করা হয়। মানচিত্রে কোনো এলাকার আকারকে কমিয়ে ক্ষুদ্র আকারে প্রদর্শন করা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন, ক্ষুদ্র আকারে প্রদর্শন করা হয়। স্কেল বা বলে দেয় কতটুকু কমানো হয়েছে। স্কেল বলে দেয় কি কতটুকু কমানো হয়েছে। উদাহরণ, 1.1 লাখ মানে মানচিত্রে 1 একক ভূমি is equal 1 lakh একক বাস্তব আকার। স্কেল ছোট হলে মানচিত্রে বেশি এলাকা দেখানো হয়। স্কেল ছোট হলে মানচিত্রে বেশি এলাকা দেখানো হয়। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। স্কেল যত ছোট হয় এলাকা তত বড় হয়। তো পরে হচ্ছে স্কেলকে ইঞ্চি বা সেন্টিমিটারে ভূমিরূপ মাপ দেখানোর মাধ্যমে প্রকাশ করা হয়। কি সেন্টিমিটার, ইঞ্চি, সেন্টিমিটার বা ভূমিরূপ মাপ দেখানোর মাধ্যমে প্রকাশ করা হয়। উত্তর দিক, আমরা আসছি আমাদের মানচিত্রের যে উত্তর দিক। মানচিত্রের দিক জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মানচিত্রের উপরের বাম মার্জিনে তীর দেওয়া থাকে, যার মাথায় উ লেখা থাকে। কি লেখা থাকে? উ লেখা থাকে। এই উ মানে কি? উ মানে হচ্ছে উত্তর। উ মানে হচ্ছে কি? উ মানে হচ্ছে উত্তর। উ দ্বারা উত্তর বোঝানো হয়। একেবারে উত্তর জানা থাকলে সহজে দক্ষিণ, পূর্ব, পশ্চিম বের করা যায়। তো একদিক যদি আমরা জানতে পারি তাহলে আমরা দক্ষিণ, পূর্ব, পশ্চিম বের করতে পারি, এটা আমরা সবাই জানি। তো যদি উত্তর দিক দেখানো না থাকে, উপরের দিকে উত্তর ধরা হয়। অক্ষাংশ ও দ্রাঘিমাংশ থাকলে উত্তর দিক না থাকলেও সব দিক বোঝা যায়। তো 3 নম্বর হচ্ছে সূচক। মানচিত্রে ব্যবহৃত প্রতীক ও তাদের অর্থ বোঝাতে সূচক ব্যবহার করা হয়। সূচকের জন্য ব্যবহার করা মানচিত্রে ব্যবহৃত প্রতীক ও তাদের অর্থ বোঝাতে সূচক ব্যবহার করা। প্রতিটি মানচিত্রকে সূচক বা থাকা বাধ্যতামূলক। তো 4 নং হচ্ছে তথ্য উপাত্ত। সব মানচিত্রে তথ্য বা উপাত্তের ভিত্তিতে তৈরি করা হয়। তথ্যের উৎস মানচিত্রে উল্লেখ করা উচিত। তারপরে সময় হচ্ছে স্থানীয় সময় ও প্রমাণ সময়। তো পৃথিবীকে 360 ডিগ্রি দ্রাঘিমা রেখা দিয়ে ভাগ করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এই অংশগুলো। পৃথিবীকে 360 ডিগ্রি দ্রাঘিমা রেখা দ্বারা ভাগ করা হয়েছে। 360 ডিগ্রি দ্রাঘিমাকে মধ্যরেখা থেকে পূর্ব ও পশ্চিমে 180 করে ভাগ করা হয়েছে। পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরেছে 24 ঘন্টায় 360 ডিগ্রি ঘুরে আসে। আচ্ছা, 24 ঘন্টা ইজুকাল 24 টু 60 ইজুকাল টু 1440 মিনিট। কত মিনিট? 24 ঘন্টা 1440 মিনিট। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট সময় লাগে। পার্থক্যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময় লাগে কত মিনিট? 4 মিনিট। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য। যদি আমরা ম্যাথ সলভ করতে যাই তাহলে এই যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য কত মিনিট? 4 মিনিট। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাদের সামনে তুলে ধরেছি যাতে তোমরা এই অধ্যায়ের বেসিক সামারিটুকু বুঝতে পারো এবং তোমরা সৃজনশীল হোক আর এমসিকিউ হোক এগুলো তোমরা সুন্দর করে লিখতে পারো। আশা করি তোমরা সহজে বুঝতে পারছো আমি যে গুরুত্বপূর্ণ অংশগুলো তুলে ধরেছি। তো পরে যাব আমরা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন অথবা এমসিকিউ। প্রথম এমসিকিউ হচ্ছে মানচিত্রের স্কেল কি বোঝায়? মানচিত্রের স্কেল বোঝায় এলাকার আকার কতটুকু কমানো হয়েছে। আমরা সামারিতে পড়েছি এলাকার আকার কতটুকু কমানো হয়েছে। দুই নম্বর এমসিকিউ হচ্ছে স্কেল 1:1 লক্ষ মানে কি? 1 লক্ষ মানে কি? মানচিত্রে 1 লক্ষ একর ভূমি ইজুকাল টু একক মানচিত্র। মানচিত্রে 1 একর ভূমি ইজুকাল 1 লক্ষ একক বাস্তব। মানচিত্রে 1 একক সমান 1 মাইল। মানচিত্রে 100 একক সমান 1000 একক বাস্তব আকার। তো এটি হচ্ছে মানচিত্রের 1 একক ভূমি। হচ্ছে 1 একক ভূমি ইজুকাল 1 লক্ষ একর একক বাস্তব আকার। তো আমরা সামারিতে পড়েছি। 3 নং এমসিকিউ হচ্ছে মানচিত্রে উত্তর দিক কিভাবে নির্দেশ করা হয়? মানচিত্রে উত্তর দিক কিভাবে নির্দেশ করা হয়? রসৌ দিয়ে। এটা আমরা সামারিতে পড়েছি, রসৌ দিয়ে উত্তর দিক বোঝানো হয়। 4 নং এমসিকিউ হচ্ছে যদি মানচিত্রে উত্তর দিক না দেখানো থাকে তাই কি ধরা হয়? নিচের দিক, ডান দিক, উপরের দিক। উত্তর কি ধরা হয়? উপরের দিক। আমরা সামারিতে এটুকু পড়েছি, উত্তর দিক কি ধরা হয়? উপরের দিক। সূচক কি জন্য ব্যবহার হয়? মানচিত্রের শিরোনাম বোঝাতে, প্রতীক ও তাদের অর্থ বোঝাতে। আমরা বুঝতে পারছি প্রতীক ও তাদের অর্থ বোঝাতে সূচক ব্যবহার করা হয়। 6 নং এমসিকিউ হচ্ছে মানচিত্রের তথ্যের উৎস কোথায় উল্লেখ করা হয়? মার্জিন বা মার্জিনের বাইরে, শিরোনামে, স্কেলে, সূচকে। তো এটি হচ্ছে মার্জিন বা মার্জিনের বাইরে। মানচিত্রের তথ্যের উৎস কোথায় উল্লেখ করা হয়? মার্জিন বা মার্জিনের বাইরে উল্লেখ করা হয়। 7 নং এমসিকিউ হচ্ছে পৃথিবী কত ডিগ্রি দ্রাঘিমা রেখা দিয়ে ভাগ করা হয়েছে? 360 ডিগ্রি, তা আমরা বুঝতে পারছি। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য কত মিনিট সময় লাগে? 4 মিনিট সময় লাগে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য 4 মিনিট সময় লাগে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য, সময়ের পার্থক্য 4 মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন চলে এসেছি।
দুইটি মানচিত্রের স্কেল কি বোঝায়? 1 নং, কোন এলাকার আকার মানচিত্র কতটুকু কমানো হয়েছে, তো তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো এখন আমরা যাব আমাদের 41 নং পেজের সামারি, স্থানীয় সময়। তো স্থানীয় সময় হচ্ছে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, পূর্ব দিকে থাকা স্থানে সূর্য আগে উদিত হয়, সেই স্থানে আগে সকাল। পূর্ব দিকে আগে সূর্য উঠে, তাই সেখানে আগে সকাল হয়। কোনো স্থানে সূর্য ঠিক মাথার উপর আসলে মধ্যাহ্ন হয়, স্থানীয় ঘড়িতে দুপুর 12টা। সূর্য যখন মাথার উপর আসে তখন কি হয়? মধ্যাহ্ন হয়, সূর্য তখন ঠিক মাথার উপরে আসে। তারপর যে স্থানীয় সময় is equal to ওই স্থানের মধ্যাহ্ন থেকে নির্ধারিত সময়। স্থানীয় সময় কি? ওই 12টা থেকে যে সময় নির্ধারণ করা হয় তাকে কি বলে? স্থানীয় সময়। তো এখন আমরা যাব প্রতি এক দ্রাঘিমা পার্থক্য 4 মিনিট। পূর্ব দিকের স্থানের সময় নির্ণয় করতে স্থানীয় সময়ের সঙ্গে 4 মিনিট যোগ হয়। কি হয়? পূর্ব দিকে যদি আমরা সময় বের করি তাহলে 4 মিনিট যোগ হবে, এবং পশ্চিম দিকে যদি আমরা সময় নির্ণয় করি তাহলে 4 মিনিট কি হবে? বিয়োগ হবে। খুবই গুরুত্বপূর্ণ দুটি তথ্য। আর আমরা যখন ম্যাথ সলভ করব, তো ম্যাথের দিকে যখন পূর্ব দিকে স্থান পড়বে তখন আমরা 4 মিনিট করে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট করে বিয়োগ করব এবং পূর্ব দিকে যোগ করব এবং পশ্চিম দিকে বিয়োগ করব যদি পশ্চিম দিকে দ্রাঘিমা রেখা হয়। তারপরে হচ্ছে প্রমাণ সময়। বড় দেশের জন্য স্থানীয় সময় গণনা বিভ্রান্ত এড়াতে প্রমাণ সময় নির্ধারণ করা হয়। খুবই গুরুত্বপূর্ণ। খতে আসে, কতে আসে প্রমাণ সময় কেন ব্যবহার করা হয়? বড় দেশের জন্য স্থানীয় সময় গণনা বিভ্রান্ত। অনেক অনেক বড় দেশ আছে যেখানে স্থানীয় সময় নির্ধারণ করা যায় না। তো যেমন ধরো পূর্ব দিকে পশ্চিম দিকে স্থানে দেশ, একটি দেশের পূর্ব দিক এক পাশে, পশ্চিম দিক আরেক পাশে, সময় নির্ধারণ করতে অসুবিধা হয়, সেই জন্য তারা প্রমাণ সময় বের করে। সাধারণত দেশের মধ্যভাগে দ্রাঘিমা রেখা অনুযায়ী সময় ধরা হয়। কি? সাধারণত দেশের মধ্যভাগে দ্রাঘিমা রেখা অনুযায়ী সময় ধরা হয়। দেশের আয়তনের উপর ভিত্তি করে একাধিক প্রমাণ সময় থাকতে পারে। কি? দেশের আয়তনের উপর ভিত্তি করে একাধিক প্রমাণ সময় থাকতে পারে। উদাহরণ, যুক্তরাষ্ট্রের 4টি, কানাডায় 6টি প্রমাণ সময়। যুক্তরাষ্ট্রে কয়টি প্রমাণ সময়? খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য 4টি প্রমাণ সময় এবং কানাডাতে 6টি প্রমাণ সময়। তারপর হচ্ছে সমগ্র বিশ্বের প্রমাণ সময় is equal Greenwich স্থানীয় সময়। গ্রিনিচের ডিগ্রি কত? গ্রিনিচের ডিগ্রি হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমা, খুবই গুরুত্বপূর্ণ। 0 ডিগ্রি গ্রিনিচে, সেই গ্রিনিচ থেকে ধরা হয়। বাংলাদেশের প্রমাণ সময় 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা স্থানীয় সময়। বাংলাদেশের প্রমাণ সময় কি? 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা স্থানীয় সময়। তো এই যে প্রত্যেকটি লাইন, এই প্রত্যেকটি লাইন বইয়ের সামারি, এই প্রত্যেকটি লাইন তোমাদের মনে রাখতে হবে।
কারণ 90 into 3 is equal 360 minute is equal to কত? 6 ঘন্টা। অর্থাৎ যখন বাংলাদেশে দুপুর 12টা, লন্ডন শহরে তখন 6টা। যখন বাংলাদেশে দুপুর 12টা তখন লন্ডন শহরে 6টা। তো আমরা লন্ডন শহর থেকে 6 ঘন্টা এগিয়ে, কারণ আমরা লন্ডন শহর থেকে পূর্ব দিকে, লন্ডন থেকে পূর্ব দিকে, তাই আমরা 6 ঘন্টা এগিয়ে, তারা 6 ঘন্টা পিছিয়ে। তো এখন আমরা যাব স্থানভেদে সময়ের পার্থক্য। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য, এই তথ্যটি বারবার আসছে কি জন্য? এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য, এবং যখন আমরা ম্যাথ সলভ করব তখন এটি খুবই গুরুত্বপূর্ণ। পূর্বের দেশগুলিতে আগে দিন হয়, পশ্চিমের দেশগুলিতে পরে দিন হয়, এটা আমরা বুঝতে পারছি, কারণ পূর্বের দিকে সূর্য ওঠে, পূর্বের দেশগুলিতে আগে দিন হয় এবং পশ্চিমের দেশগুলিতে পরে দিন হয়। বাংলাদেশের তুলনায় পূর্ব দিকের দেশগুলিতে আগে সকাল, পশ্চিম দিকের দেশগুলিতে পরে সকাল হয়। তারপর আমরা যাব আমাদের এমসিকিউতে। এই পেজের আমাদের সংক্ষিপ্ত সামারি শেষ। তো স্থানীয় সময় কি দ্বারা নির্ধারণ করা হয়? স্থানীয় সময় স্থানীয় মধ্যাহ্ন, সূর্য ঠিক মাথার উপর আসা। সূর্য যখন আমরা যে সময় 12টা বলি, এই সূর্য যখন ঠিক মাথার উপরে আসে তখন এই স্থানীয় সময় এই 12টা থেকে নির্ধারণ করা হয়। তো বা প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কয় মিনিট? সময়ের পার্থক্য 4 মিনিট, আমরা কয়েকবার পড়েছি, আর নতুন করে জানার কিছু নাই। 3 নং এমসিকিউ হচ্ছে পূর্ব দিকে অবস্থিত স্থানের সময় নির্ধারণ করতে কি করতে হয়? পূর্ব দিকে অবস্থিত স্থানের সময় নির্ধারণ করতে কি করতে হয়? স্থানীয় সময় থেকে মিনিট কমানো, স্থানীয় সময়ের সঙ্গে 4 মিনিট যোগ, প্রমাণ সময় ব্যবহার করা, কোনো কিছু করা লাগে না। হচ্ছে স্থানীয় সময়ের সঙ্গে 4 মিনিট যোগ। পূর্ব দিকে যদি আমরা সময় নির্ধারণ করতে পারি, যেমন ধরো আমরা যদি 0 ডিগ্রি দ্রাঘিমা থাকি, তো এখন আমরা যদি 5 ডিগ্রি দ্রাঘিমা থাকি এবং অন্য একটি দেশ যদি 4 ডিগ্রি দ্রাঘিমা থাকে, তো 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট, আমাদের যদি হয় 12টা, তাদের হবে 12টা 4। তো এটি সিম্পল জিনিস, 4 মিনিট যোগ হবে। তো 4 নং এমসিকিউ হচ্ছে প্রমাণ সময় কেন গুরুত্বপূর্ণ? সময় গণনা বিভ্রান্ত এড়াতে, প্রাকৃতিক বৈশিষ্ট্য দেখাতে। তো এটা হচ্ছে প্রমাণ সময় কি জন্য ব্যবহার করা হয়? সময়ের গণনার বিভ্রান্ত এড়াতে। তো সামারিতে আমরা এটুকু পড়েছি। এখন আমরা যাবো 5 নং এমসিকিউ। বাংলাদেশের প্রমাণ সময় কোন দ্রাঘিমা রেখা অনুযায়ী নির্ধারিত? 90 ডিগ্রি দ্রাঘিমা রেখা আমরা সামারিতে পড়েছি। এগুলো আসলে আমি যে সামারিটুকু তৈরি করেছি তোমাদের সবগুলো তথ্য কাভার করে দিয়েছি। ইনশাআল্লাহ তোমাদের এই যে সামারিটুকু পড়ার পর অথবা এমসিকিউটুকু পড়ার পর তোমাদের এই অধ্যায় এমসিকিউতে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা চাইলে টেস্ট পেপার অথবা তোমাদের গাইড বই খুলে দেখতে পারো। 90 ডিগ্রি দ্রাঘিমা বাংলাদেশের প্রমাণ সময়। যখন বাংলাদেশের দুপুর 12টা, লন্ডন শহরের সময় কত? তখন লন্ডন শহরের সময় হচ্ছে সকাল 6টা।
আমরা সামারিতে পড়েছি সময় সকাল 6টা, তারা আমাদের থেকে 6 ঘন্টা পিছিয়ে। পূর্ব দিকে অবস্থিত দেশগুলোর দিন কেমন হয় বাংলাদেশের তুলনায়? পরে শুরু হয়, আগে শুরু হয়, বুঝতেই পারছি আগে শুরু হয়, কারণ পূর্ব দিকে অবস্থিত দেশগুলোতে আগে দিন হয়। 8 নম্বর সেটা হচ্ছে পশ্চিম দিকে অবস্থিত দেশগুলোর দিন কেমন হয় বাংলাদেশের তুলনায়? পরে শুরু হয়, আগে শুরু হয়, পরে শুরু হয়, কারণ তারা পশ্চিম দিকে আমাদের থেকে পশ্চিম দিকে। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই পেজে আমরা 6টি সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি। এবার আমরা যাব পেজ নং 42, সংক্ষিপ্ত সময়ের গণনার নিয়ম। এখন আমরা এসেছি আমাদের মূল টপিকে, সময় গণনার নিয়ম। প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় পার্থক্য 4 মিনিট। এই পর্যন্ত হয়তো 4বার এই তথ্যটি চলে এসেছে, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য এই অধ্যায়ের জন্য। তো প্রতি 1 ডিগ্রি is equal 60 মিনিটে ভাগ করা হয়। প্রতি 1 মিনিটে দূরত্বের সময় পার্থক্যের জন্য দূরত্বের সময় পার্থক্য 4 সেকেন্ড। 1 মিনিটের জন্য কি 4 সেকেন্ড, তো 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য কি 4 মিনিট। হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এটিও। দূরত্বের মিনিটকে সময়ের মিনিটে ভুলভাবে ধরা যায় না। উদাহরণ গণনা, এই যে 50 ডিগ্রি, তারপর হচ্ছে 30, এই 50 ডিগ্রির জন্য এক এক মিনিট করে এবং এই 30-এর জন্য প্রতি এক এর জন্য হবে 4 সেকেন্ড, সমান 50 ডিগ্রি প্লাস 30 সেকেন্ড। 30-এর জন্য 4 সেকেন্ড করে গুণ হবে, তারপর আমরা মিনিটে ইনভার্ট করব। যেমন ধরো 50 ডিগ্রি ইন্টু 4 মিনিট সমান 200 মিনিট এবং 30 into 4 second is equal to 120 second is equal to 2 minute. তো এই যে এখানে যে এই যে 50-এর সাথে যে 50, এটা হচ্ছে 50 ডিগ্রি এবং এটি হচ্ছে 30, 50 ডিগ্রির জন্য কয় মিনিট, 1 ডিগ্রির জন্য 4 মিনিট এবং এই 30-এর জন্য এই যে চিহ্ন এটি হচ্ছে সেকেন্ড, এই যে 30-এর জন্য 4 প্রতি 4 সেকেন্ড, এই যে এখানে দেওয়া হয়েছে 30 ইন্টু 4 সেকেন্ড সমান সমান 120 সেকেন্ড is equal to 2 minute. তাহলে 200-র সাথে এই যে আমরা 50 ডিগ্রির জন্য যে 200 মিনিট, এই 200 মিনিটের সাথে 2 মিনিট যোগ হবে, is equal to হবে 202 মিনিট সমান 3 ঘন্টা 22 মিনিট। এটি হচ্ছে একটা সিম্পল ম্যাথ, আশা করি তোমরা এইটুকু পারবে। তো উদাহরণ গণনা 1, ঢাকার সময় ভোর 6টা। এটি হচ্ছে কি আমাদের ম্যাথ যেগুলো আমি সামারিতে এটুকু রেখেছি তোমাদের যাতে ভুল না হয়। ঢাকার সময় ভোর 6টা। তো এখন দ্রাঘিমা পার্থক্য 50 ডিগ্রি এবং 3, ঢাকা পূর্বের সময় পার্থক্য 3 ঘন্টা 22 মিনিট। তো পূর্বে থাকা স্থানে সময় 6টা যোগ 3 ঘন্টা 22 মিনিট is equal কত 9টা 22।
কত? 9টা 22 হলো। 50 ডিগ্রি 30 এর জন্য আমরা বের করেছি কয় ঘন্টা? 3 ঘন্টা 22 মিনিট। 3 ঘন্টা 22 মিনিট আমরা আগের পেজে যে এই যে বের করলাম, এই যে 3 ঘন্টা 22 মিনিট। তো এখন যদি ঢাকা দ্রাঘিমা 90 ডিগ্রি, এখন যদি ঢাকা সময় ভোর 6টা হয়, তাহলে এই যে তারা উদাহরণটি দিয়েছে যে পার্থক্য, এই যে পার্থক্য ঢাকার পূর্বে, এগুলো কি হবে? সময়টা যোগ হবে, কারণ পূর্বে এখানে বলেছে কি পূর্বে। তো এই 6টার সাথে 3 ঘন্টা 22 মিনিট যদি দেয় তাহলে সকাল 9টা 22 হয়। আশা করি বুঝতে পেরেছো। উদাহরণ 3 আমরা যাই, ঢাকা দ্রাঘিমা 90 ডিগ্রি পূর্ব, রিয়াদ দ্রাঘিমা is equal to, Riyadh দ্রাঘিমা বলতে উদাহরণ দিয়েছে রিয়াদ যে স্থানে থাকে তার দ্রাঘিমা কত? তার দ্রাঘিমা হচ্ছে 45 ডিগ্রি পূর্ব। তা পূর্ব বলতে আমরা বুঝেছি যে এই ঢাকার সময় থেকে একটু বেশি হবে, যে সময়গুলো বের হবে। ঢাকার স্থানীয় সময় দুপুর 12টা। তখন পার্থক্য কি? পার্থক্য হচ্ছে ওই যে প্রথমে দ্রাঘিমা পার্থক্য, আমরা যে সময় আমরা সৃজনশীল পর্বতে এই জিনিসগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা এই হাতে কলমে এই সৃজনশীলগুলো শেষ করব, যাতে তোমরা এই সৃজনশীলে তোমরা 10-এ 10 পেতে পারো। পার্থক্য কত? 90 থেকে 45, 90 ঢাকার দ্রাঘিমা এবং রিয়াদের দ্রাঘিমা কত? 45, তাহলে 45 মিনিট। তো প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় পার্থক্য কি? 4 মিনিট। তো 45-এর সাথে আমরা যদি 4 গুণ দিই তাহলে 180 মিনিট is equal to ঘন্টা 3 ঘন্টা। তো যেহেতু ঢাকা দ্রাঘিমা 90 ডিগ্রি পূর্ব এবং রিয়াদের দ্রাঘিমা 45 ডিগ্রি পূর্ব, তো ঢাকা বেশি পূর্ব দিকে এবং রিয়াদের দ্রাঘিমা 45 ডিগ্রি পূর্ব, অর্থাৎ ঢাকার দ্রাঘিমা থেকে রিয়াদের দ্রাঘিমা কি পশ্চিম দিকে অবস্থিত। যদিও এখানে পূর্ব লেখা, কিন্তু দ্রাঘিমা কি তার 45 ডিগ্রি পূর্ব রিয়াদের, কিন্তু ঢাকার দ্রাঘিমা কত ডিগ্রি পূর্ব? 90 ডিগ্রি পূর্ব। তাহলে সময়টুকু কি হবে? সময়টুকু বিয়োগ হবে। যদি আমরা রিয়াদের সময় নিই, দেখা রিয়াদের স্থানীয় সময় ঢাকার সময় বিয়োগ পার্থক্য সমান 12টা থেকে 3টা বিয়োগ হলে সকাল 9টা। আচ্ছা, তারপর আমাদের মূল নিয়ম, পূর্বের দেশ বা স্থানে স্থানীয় সময় ঢাকার সময় চেয়ে বেশি, পশ্চিমের দেশ বা স্থানীয় সময় ঢাকার সময় চেয়ে কম, এটুকু আমরা বুঝেছি। কারণ যে আমাদের দ্রাঘিমা যদি হয় 90 ডিগ্রি এবং আমাদের পূর্বের যে দেশগুলো থাকে তার সময় আমাদের থেকে এগিয়ে হবে এবং পশ্চিমের দেশগুলোতে যে সময় হবে সেগুলো হচ্ছে আমাদের থেকে একটু পিছিয়ে। তো আমরা যাবো এমসিকিউতে। প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় পার্থক্য 4 মিনিট, এটা আমরা জানি। তারপরে এমসিকিউ হচ্ছে এক ডিগ্রি এর 60 মিনিটের জন্য পার্থক্য কত সেকেন্ড? এক ডিগ্রি 60, এটা হচ্ছে 4 সেকেন্ড। এক ডিগ্রি এর 60 মিনিটের জন্য পার্থক্য কি? এটা হচ্ছে 4 সেকেন্ড।
তারপরে এমসিকিউটি হচ্ছে ঢাকার পূর্বে অবস্থিত স্থানের স্থানীয় সময় ঢাকার সময়ের তুলনায় কেমন হবে? ঢাকার পূর্বে অবস্থিত স্থানের সময়, তো এটি হচ্ছে কম বেশি হবে, কারণ তারা তাদের এখানে আগে সকাল হয়, তারা আমাদের থেকে একটু এগিয়ে থাকবে যদি তারা পূর্বের দিকে হয়। এখানে পূর্বের দিকে বলছে তাহলে বেশি হবে, আর যদি পশ্চিমে বলে তাহলে কম হবে। আচ্ছা, ঢাকার পশ্চিমে অবস্থিত, এই যে ঢাকার পশ্চিমে স্থানের স্থানীয় সময় ঢাকার সময়ের তুলনায় কেমন হবে? কম হবে, কারণ তারা আমাদের পশ্চিমে অবস্থিত, আমাদের এখানে আগে সকাল হয়, তাদের এখানে পরে সকাল হয়। তো উদাহরণ এক, আচ্ছা এটা উদাহরণ থেকে নিয়েছি, এটা করা দরকার নেই। উদাহরণ দুই, ঢাকার সময় দুপুর 12টা হলে রিয়াদের স্থানীয় সময় যে আমরা সামারিটুকু করেছি এই সামারিটুকু থেকে নিয়েছি, তোমরা আমি এটা বুঝিয়ে দিয়েছি, তোমরা এটা সামারিতে বুঝে নিয়েছো। তখন আমরা সংক্ষিপ্ত সময় প্রশ্ন, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তখন আমরা যাব 44 এবং 45 নং পেজে। সংক্ষিপ্ত সামারি প্রথমে পড়বো, তারপর পড়বো আমরা আমাদের এমসিকিউ। তো প্রথমটি হচ্ছে জিপিএস। তো এই পেজগুলো খুবই গুরুত্বপূর্ণ ক্ষয়ের জন্য জিপিএস এবং এই জিপিএস থেকে প্রশ্ন আসে খুবই বেশি। তো জিপিএস এর মাধ্যমে কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা, দূরত্ব ইত্যাদি, দিক, উত্তর দিক, তারিখ ও সময় জানা যায়। জিপিএস এর মাধ্যমে কি জানা যায়? এগুলো হচ্ছে জিপিএস এর সুবিধা। তোমাদের ক নং প্রশ্ন বলবে জিপিএস এর সুবিধা বলো অথবা জিপিএস এর অসুবিধা। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এই তথ্যগুলো খুবই গুরুত্ব সহকারে মুখস্থ করে নেবে। কার্যনীতি, রিসিভার দ্বারা ভূ উপগ্রহ থেকে তথ্য সংগ্রহ। রিসিভার দ্বারা কি দ্বারা? রিসিভার দ্বারা ভূ উপগ্রহ থেকে তথ্য সংগ্রহ। আচ্ছা, মেঘমুক্ত পরিষ্কার আকাশ প্রয়োজন। মেঘমুক্ত এই যে জিপিএস এর জন্য কি মেঘমুক্ত পরিষ্কার আকাশ প্রয়োজন, এগুলো আমি শুধু পয়েন্ট অনুযায়ী তোমাদের সামনে তুলে ধরেছি। তারপর কি উঁচু পাহাড় বা ইমারত থাকলে সময় বেশি লাগে। তারপর আমার সুবিধা, মুহূর্তে সঠিক অবস্থান জানা যায়। মুহূর্তে সঠিক অবস্থান জানা যায়, এগুলো হচ্ছে জিপিএস এর সুবিধা। তোমরা জিপিএস এর সুবিধা বলো, তোমরা এগুলো একটু একটু মিলিয়ে তোমরা লিখে নিবা যে জিপিএস এর মাধ্যমে মুহূর্তে সঠিক অবস্থান জানা যায়, ভূমির জরিপ সহজ করা যায় জিপিএস এর মাধ্যমে, দুর্যোগকালীন সাহায্য দ্রুত পৌঁছানো যায়। এগুলো খুবই গুরুত্বপূর্ণ জিপিএস এর সুবিধাগুলো। আশা করি তোমরা এগুলো মুখস্থ করে, এই তিনটি পয়েন্ট যদি মুখস্থ করে নিতে পারো তাহলে তোমরা হয় এক দুইয়ে দুই পাবা। তারপর হচ্ছে অসুবিধা। তারপর মনে হচ্ছে অসুবিধা, মূল্য বেশি, সহজলভ্য নয়। প্রথম অসুবিধা কি? মূল্য বেশি, সহজলভ্য নয়, অনেক মানুষ পরিচিত নয় বা চালাতে পারে না, সনাতন পদ্ধতি ছাড়তে অনীহা থাকে, সনাতন পদ্ধতি ছাড়তে অনীহা থাকে, এই তিনটি অসুবিধা। তো আমি মনে করি আমি যে সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি, তোমাদের কোনো অসুবিধা হবে না এই যে জিপিএস এর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। এখন আমরা আসবো জিআইএস, জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। তো অনেক সময় এর পূর্ণরূপও চলে আসতে পারে পরীক্ষায়, তোমরা এই পূর্ণরূপগুলো জিপিএস এবং জিআইএস এর পূর্ণরূপটি
তোমরা মনে রাখবা। তারপরে সংজ্ঞা, কম্পিউটার ভিত্তিক ভৌগোলিক তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ ব্যবস্থাপনার ব্যবস্থা। তো জিআইএস কি? কম্পিউটার ভিত্তিক ভৌগোলিক তথ্য সংরক্ষণ বিশ্লেষণ ব্যবস্থাপনা ব্যবস্থা, এটা হচ্ছে জিআইএস এর সংজ্ঞা। তারপর হচ্ছে প্রয়োগ। এখন আমরা যাব স্থানিক ও পারিবারিক সমস্যা চিহ্নিতকরণ, মানচিত্রায়ন, ভবিষ্যৎ পরিকল্পনা, ভূমি ব্যবস্থাপনা, প্রাকৃতিক সম্পদ উন্নয়ন, পানি গবেষণা, নগর ও আঞ্চলিক পরিকল্পনা, জনসংখ্যা বিশ্লেষণ, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা বিশ্লেষণ। গুরুত্ব, একটি মানচিত্রের মধ্যে বিভিন্ন উপাত্ত উপস্থাপন এবং বিশ্লেষণ করে মানচিত্রের ব্যবহারযোগ্যতা বৃদ্ধি। তো এগুলো হচ্ছে জিআইএস এর কি সুবিধা, যেমন পানি ব্যবস্থাপনা, টপোগ্রাফি, ভূমি ব্যবহার, যোগাযোগ, মৃত্তিকা, রাস্তা ইত্যাদি। ইতিহাস, আমি পয়েন্টগুলো আলাদা আলাদা করে তোমাদের সামনে তুলে ধরেছি। 1968 সালে কানাডায় প্রথম ব্যবহার, জিআইএস প্রথম কোথায় ব্যবহার করা? 1968 সালে কানাডায়। 1980 এর পর ব্যাপকভাবে ব্যবহার শুরু হয়। আচ্ছা, এখন আমরা যাব আমাদের এমসিকিউতে। জিপিএস এর পুরো নাম কি? এই যে এমসিকিউতে চলে এসেছে, এই যে এমসিকিউতে গ্লোবাল পজিশনিং সিস্টেম। তারপর হচ্ছে জিপিএস দ্বারা কি কি কাজ জানা যায়? অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা, দূরত্ব, উত্তর দিক ও তারিখ, সময়। এগুলো আমরা আমাদের সামারিতে পড়েছি যে জিপিএস এর দ্বারা কি কি জানা যায়। তো জিপিএস এর কাজের জন্য কোন শর্ত প্রয়োজন? রাতের অন্ধকার, মেঘমুক্ত পরিষ্কার আকাশ। তো আমরা বুঝতে পারছি মেঘমুক্ত পরিষ্কার আকাশ জিপিএস এর জন্য। জিআইএস কি উদ্দেশ্যে ব্যবহার হয়? কেবল মানচিত্র আঁকার জন্য, মানচিত্রের তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ ও ব্যবস্থাপনা। আমরা বুঝতে পারছি মানচিত্রের তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ ও ব্যবস্থাপনা কি জিআইএস। জিআইএস এর সংজ্ঞা কি? মানচিত্রের তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ ও ব্যবস্থাপনা। তারপর হচ্ছে 5 নম্বর এমসিকিউ হচ্ছে জিআইএস প্রথম কোথায় ব্যবহার হয়? যুক্তরাষ্ট্র, কানাডা। আমরা বুঝতে পারছি কানাডা, কারণ আমরা সামারিটুকু পড়ে এসেছি, কানাডায় ব্যবহার হয়। তারপর এমসিকিউ হচ্ছে জিআইএস ব্যবহার করে কোন ধরনের উপাত্ত মানচিত্রে দেখা যায়? তারপর এটা হচ্ছে পানি ব্যবস্থাপনা, টপোগ্রাফি, ভূমি ব্যবহার, যোগাযোগ, মৃত্তিকা, রাস্তা। এখন আমরা যাব আমাদের 7 নম্বর এমসিকিউতে। জিপিএস এর সুবিধা কি? মূল্য বেশি, পরিচিতি কম, আর হচ্ছে ব্যবহার কঠিন, সবগুলো। এটা হচ্ছে সবগুলো, ব্যবহার কঠিন, পরিচিতি কম, মূল্য বেশি। তারপর আমরা যাব সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো এই হচ্ছে 6টি সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের এই পেজের জন্য। তো আমাদের এই অধ্যায় শেষ। আশা করি এই অধ্যায়ে এমসিকিউ, সামারি এবং শর্ট কোয়েশ্চেন নিয়ে তোমাদের কোনো অসুবিধা নেই। আগামী পর্বে আমরা তোমাদের সৃজনশীলের জন্য একটি নতুন পর্ব নিয়ে আসবো। এই অধ্যায় তোমাদের কি কি সৃজনশীল আসতে পারে এবং কোনগুলো পড়লে তোমাদের এই অধ্যায় পুরো কভার হবে, আমরা তা নিয়ে আলোচনা করবো। আশা করি ভিডিওটি ভালো লাগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবে এবং আগামী পর্বগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।